দর্শক বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে আমি কোথায় সাইকেল চালাচ্ছি। আমি ইকো পার্কের ভেতরে সাইকেল চালাচ্ছি, আর কারণ হচ্ছে যে হেঁটে হেঁটে খুব খারাপ অবস্থা, তো সাইকেল নিয়ে আর একটু সুবিধা হচ্ছে। আর সাইকেল একটি সময় দেওয়া হয়েছে, সেই সময় অনুযায়ী আমি যতটা খুশি ঘুরতে পারি। চলুন তাহলে শুরু করি, কিভাবে ইকো পার্কে আসবেন, কত খরচা, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে পুরোটাই জানাবো। তো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, আমরা বোলপুর থেকে চেপে পড়েছি হাওড়া যাব বলে। এবার হাওড়াতে আমরা যাচ্ছি দুজন মিলে, তাই 70 টাকা করে 140 টাকা টিকিটে পড়েছে। দর্শক বন্ধুরা, এবার আমরা হাওড়াতে পৌঁছে গেছি। হাওড়াতে আমরা নামবো, নেমে ওখান থেকে আবার বাস করতে হবে। আমরা হাওড়া ব্রিজের কাছে চলে এসেছি। এবার এখান থেকে বাস করব নিউ টাউন যাওয়ার জন্য। তো দর্শক বন্ধুরা, আমরা বাস করে নিয়েছি। আপনারা চাইলে বাস না করে ট্যাক্সিও করতে পারেন বা অটোও করতে পারেন। তবে বাসের ভাড়া হচ্ছে 15 টাকা আর ট্যাক্সি ভাড়া নিচ্ছে 900 টাকা। আর আপনারা কিসে যাবেন আপনাদের ব্যাপার। নিউ টাউনে নেমে ওখান থেকে বাস বা অটো ট্যাক্সি যাই না করেন না কেন, আপনাকে বলতে হবে ইকো পার্ক যাব। এরপর ইকো পার্কের ফার্স্ট গেট আছে, সেকেন্ড গেট আছে, থার্ড গেট আছে, ফোর্থ গেট আছে। আপনি যেখানে বলবেন ওখানেই নামিয়ে দেবে। তবে বেশি না, বাস ভাড়া শুধু 10 টাকা লাগবে।
দর্শক বন্ধুরা, তাহলে এবার আমরা চলে এসেছি কলকাতা ইকো পার্কে। চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
পার্কের ভেতরে প্রবেশ করার জন্য প্রতিজন পিছু 30 টাকা টিকিটের খরচা, সেরকম বেশি খরচা না। আমরা দুজন ছিলাম, তো 30 30 60 টাকা নিয়েছে। তো পার্কের সামনে যে বাচ্চাদের খেলার মাঠটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দরভাবে বানিয়েছেন। পাশে গাছপালা লাগানো আছে, বাগান করা আছে। আর আমরা পার্কের ভেতরে দেখতে দেখতে যাচ্ছি। তো সামনে যে ল্যাম্পটি দেখতে পাচ্ছেন, পুরনো আগেকার যুগে ওল্ড মডেলের ল্যাম্প। আর এটির সামনে পার্কের ম্যাপ, যেটা দেখে আপনারা বুঝতে পারবেন কোথায় কি করা আছে না আছে।
দর্শক বন্ধুরা, ইকো পার্কের পাশে একটা বড় ঝিল আছে। ঝিল তো বলা ভুল হবে, ঝিলের থেকেও বড় হবে, তো ছোট হবে না। তো ওখান থেকে সুন্দর একটা ঠান্ডা বাতাস আসছে। এতক্ষণ যে কলকাতায় ঘুরেছি, সেই ঘোরার যেই কষ্টটা হলো গরমের চোটে, সেই কষ্টটা আমাদের এই ঝিলের কাছে ঠান্ডা বাতাস খেয়ে মনে হচ্ছে শরীর থেকে চলে গেল। তো শরীরে মনে হচ্ছে একটা নতুন করে এনার্জি ফিরে পেলাম। তো চলুন দেখি ঝিলটা কত বড়। আর এখানে আপনার সাইকেলও ভাড়া পাওয়া যায়, প্লাস ভেতরে গাড়িও আছে যে ভাড়া করে, যে কেউ যদি ভাবে যে আমি পায়ে হেঁটে ঘুরবো না, সে অন্য একটা গাড়ি করে নিতে পারে সাথে।
দর্শক বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখুন, ঝিলের চারিপাশটা নারকেল গাছ বা অন্য কিছু অনেক রকম গাছ দিয়ে ঘেরা, আর সুন্দরভাবে পাশগুলি রেলিং দিয়ে ঘিরে একটি করে বসার জায়গা করে দিয়েছেন, যেখানে বসে আপনি ঠান্ডা বাতাসের মজা নিতে পারেন। আর তাছাড়াও ঝিলের মাঝখানে একটি দ্বীপের মতন দেখাচ্ছে, আমার যতটা মনে হয় ওটা রেস্টুরেন্ট হবে। তো যেতে গেলে অনেকটা পথ অতিক্রম করতে হবে। আর ওই পারে আর একটা কি দেখতে পাচ্ছি, সোলার সিস্টেমের কিছু। তবে দর্শক বন্ধুরা, আমরা যখন এসেছি তখন যাবই। আর এখানে ঝিলের ধারে দেখতে পাচ্ছি অনেক মাছ, অনেক ঘাটের ধারে লেগে আছে, অনেক বড় বড় মাছ, ছোট ছোট মাছও আছে, দেখুন আপনারা। এবার আমরা হাঁটতে শুরু করে দিয়েছি, দেখি ওখানে যেতে কতক্ষণ সময় লাগে। দর্শক বন্ধুরা, চলতে চলতে আমার চোখের নজরে পড়ছে ওই দূরে একটি টাওয়ার। আর যতটা সম্ভব ওটি প্যারিসের আইপিএল টাওয়ারের মডেলটাই বানিয়েছে। তো চলুন এগিয়ে যাই।
একটা গৌতম বুদ্ধের স্ট্যাচু করা আছে সুন্দরভাবে। রেস্টুরেন্টের মেনু কেমন কি আছে জানি না গো, তবে না গিয়ে বুঝতে পারবো না।
দর্শক বন্ধুরা, এবার আমরা দেখছি প্যারিসের আইপিএল টাওয়ার। মানে প্যারিসে তো দেখি নাই, ইকো পার্কের মধ্যে দেখতে পাচ্ছি। তো খুব সুন্দর বানানো হয়েছে, মানে আইপিএল টাওয়ারের মতনই পুরোপুরি মডেলটা বানিয়েছেন, আর অনেক বড় বানিয়েছেন।
দর্শক বন্ধুরা, হাঁটতে হাঁটতে পা দুটো এলে গেল। এবার মেন সমস্যা হচ্ছে যে আমরা যে গাড়িটিতে যাবো ভেবেছিলাম সেই গাড়িটি ভেতরে আর দেখতে পাচ্ছি না গো। উফ বাবা রে, আবার রোজা রেখে অনেক কষ্টদায়ক ব্যাপার। ওরে বাবা রে, কি দিদি সব ঠিক আছে তো? এই দেখেন
পেয়েছি যেটা খোঁজ করছিলাম।
150 টাকায় 30 মিনিট। আর যে গাড়িগুলো যাচ্ছিল ভেতরে, ওটা সামনে আছে।
ওই সামনে আছে। একটা 45।
দর্শক বন্ধুরা, ভেতরে খুব চালাকি চলছে। একটি সাইকেল ভাড়া নিয়ে আধ ঘন্টা সময় দিচ্ছে। আধ ঘন্টায় কি করব বলুন, তাও আবার 150 টাকা ভাড়া, তবুও একটি সাইকেল ভাড়া করে নিলাম।
এটা সামনে আপনারা দেখতে পাচ্ছেন টয় ট্রেন। তবে টয় ট্রেনে প্যাসেঞ্জার ফুল না হলে এরা ট্রেনটি চালায় না। এখন ফাঁকাই আছে, তো দেখি প্যাসেঞ্জার হয়েছে কি না। তো যত সম্ভব হয়নি গো, সিটগুলি এখনও খালি আছে। তিনটে এদিকে সিট, তিনটে ওইদিকে সিট, মানে 6টা করে সিটের বগি এক একটা। ঠিক আছে,
তবে পার্কটি দেখুন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আর একটা জিনিস এখানে আছে, যেটা হচ্ছে আপনি এখানে বোটে করে এই ঝিলটিতে ঘুরতে পারবেন, কিন্তু আমাদের হাতে সেরকম সময় নেই। আর আমরা দূর থেকে যেটা দেখছিলাম গোল ফুটবলের মতন, ওটা আসলে কি জানার কৌতূহল হচ্ছিল মনের মধ্যে। তো যখন কাছে এলাম তখন দেখতে পেলাম পুরোটা সোলার প্যানেল দিয়ে ঢাকা, মানে সোলার প্যানেল সৌর বিদ্যুতের যা কিছু হয় এখানে ভেতরে দেখানো হয় সেটা। আর সোলার প্যানেল থেকে কি কি করা হয় সেইগুলি এখানে দেখানো হয়েছে। মেন ব্যাপার হচ্ছে এটাকে এনারা বলছেন সোলার ড্রাম। আসলে সোলার ড্রামটা ইকো পার্কে যত ল্যাম্প লাইট আছে সব লাইটগুলো জ্বালাতে সাহায্য করে। কারণ সরকার যখন এই পার্কটি বানিয়েছিলেন তখন সরকার চিন্তাভাবনা করেছিলেন যে ইলেকট্রিক ফ্যাসিলিটি করতে গেলে অনেক খরচা পড়ে যাবে, তার জন্য এই সোলার ড্রামটা বানানো হয়েছে যাতে পুরো পার্কটি সৌর বিদ্যুৎ থেকে আলোকিত হতে পারে। এরপর আমরা বেরিয়ে গেলাম ইকো পার্কের অফিসের দিকে, কারণ ইকো পার্কের অফিসে গিয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে হবে যে তাজমহল পিরামিড দেখার জন্য কত নম্বর রাস্তাটা দিয়ে যাব। নাম্বার জিজ্ঞেস করার কারণ হচ্ছে, কারণ এখানে অনেক কটি গেট আছে, এবার কোন গেটটি কোন দিকে এর ভেতরে এসে আপনি বুঝতে পারবেন না।
যাকেই জিজ্ঞেস করছি সেই খালি বলছে 4 নম্বর গেট অনেকটা দূরে, আর 4 নম্বর গেটেই দেখার মতন জিনিস আছে
জিনিস আছে আর সেটা সঠিক কেউ জানাচ্ছে না।
সেটা জানাচ্ছে না। কারণ যদি কেউ হেঁটে চলে যায় তাহলে ওদের যে সাইকেলগুলি আছে সেগুলো ভাড়া হবে কি করে? আর সাইকেল গাড়ি ভাড়া না করলে ওদেরও প্রফিট থাকবে না। তার জন্য আর কি বলতে চাইছি না যে 4 নম্বর গেটটা কতটা দূরে, কারণ 4 নম্বর গেটে দেখার মতন জিনিস আছে।
তারপরে 3 নম্বর গেটে আছে, কিন্তু 4 নম্বর গেটে কি কি দেখার জিনিস আছে সেগুলি আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি। চলুন তাহলে। গাছগুলি দেখুন দর্শক বন্ধুরা, পাতাটা ওপর দিকটা সবুজ আর পেছন দিকটা উল্টালেই লাল, মানে সবগুলি।
দর্শক বন্ধুরা, দারুণ সুন্দর একটা দৃশ্য যে এখানে সুন্দর সুন্দর বনসাই ট্রি সাজানো আছে। বনসাই ট্রি মানে এই গাছগুলিকে বাড়তে দেওয়া হয় না, ছোট ছোটই থাকে, কিন্তু অনেক বয়স্ক গাছ এগুলো। হ্যাঁ, মিনিমাম কোনোটা 5 বছর, 10 বছর, হ্যাঁ 6 বছর, 20 বছর, এমনকি 50-60 বছরেও গাছ থাকে। বনসাই ট্রি, এটা বট গাছের বনসাই করা হয়েছে।
এটা এটা কি ফুলের গাছের মতন লাগছে, খুব সুন্দর করেছে এটাকে, দারুণ। এই যে আমরা ঘুরে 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 তারপর 4 নম্বর গেটের দিকে এলাম।
এতক্ষণে 4 নম্বর গেট আমরা পৌঁছেছি। 4 নম্বর গেটের কাছে একটি হরিণের মূর্তি সুন্দরভাবে রাখা আছে। তো মূর্তিটিকে দেখে মনে হচ্ছে অরিজিনাল জীবিত হরিণ। সে দারুণ বানিয়েছে হরিণটি। তবে বলতে হবে তার হাত কেটে নিতে হবে, কারণ সে দ্বিতীয়বার যেন এরকম হরিণ না বানাতে পারে। এমনি আপনাদের সাথে মজা করছিলাম দর্শক বন্ধুরা, সিরিয়াস নেবেন না। এখানে একটি প্রতিমা আছে, হ্যাঁ এটি দুর্গা ঠাকুরের প্রতিমা, আর পেছন দিকে একটি অসুর। তো দর্শক বন্ধুরা, এবার আমরা চলে এসেছি মিশরে পিরামিড দেখতে। তো শুনলাম নাকি মিশরের পিরামিডের ভেতরে অনেক কিছু রাখা আছে, তো দেখা যাক কি ভিতরে আছে, খুব লাশ আছে নাকি দেখবো। আর এখানে প্রচণ্ড গরম দর্শক বন্ধুরা, রোজা রেখে গলা শুকিয়ে যাচ্ছে একবারে।
আমরা মিশরের পিরামিডের ভেতরে ঢুকছি, দেখবো মিশরের পিরামিডের ভেতরে কি আছে।
সূর্যটা একবারে পিরামিডের মাথার উপর, দেখুন দারুণ লাগছে সিনটি। দর্শক বন্ধুরা, এবার আমরা ভেতরে ঢুকছি। তো ভেতরে প্রথমেই সিঁড়ি পড়েছে, আবার একটি সিঁড়ি।
আবার বাঁ দিকে ঘুরে আবার একটি সিঁড়ি পড়েছে। আচ্ছা, এই সিঁড়িটির পর এবার ভেতরে আমরা ঢুকে পড়লাম। আচ্ছা, ভেতরে ওনাদের চিত্রকলা করা আছে, যেটা ওনাদের আগেকার, আমরা যেমন এখন লিখে লিখে বোঝাই, ওরা ওই চিত্রকলা দিয়ে বোঝাতো আগেকার মানুষরা যে এখানে কি হচ্ছে না হচ্ছে।
বন্ধুরা, আর এখানে মিশরের খুফুর লাশ শোয়ানো আছে বডিটা। ওরে বাবারে, কি পচা দুর্গন্ধ, পালিয়ে চলো। এখনই মমি হয়ে উঠে গেলে তখন আমরা আর এখানে টিকতে পারবো না। দর্শক বন্ধুরা, এটি সেই তাজমহল। দর্শক বন্ধুরা, আমরা তাজমহলের কাছে পৌঁছে গেছি। তো তাজমহলের নকশা কারুকার্য সত্যি
একেবারে ডিট্টো আগ্রার তাজমহলের কপি মনে হচ্ছে। মনে হয় শাহজাহান বেঁচে থাকলে আর একবার হাত কেটে নিত এর। অনেক বিদেশি পর্যটকরাও এসেছেন দেখতে। আমরা তো সত্যি করেই যে আগ্রার তাজমহলের ডিট্টো কপি করে বানিয়েছেন, যিনি বানিয়েছেন খুব সুন্দর বানিয়েছেন। তাই মজা করে বললাম যে শাহজাহান বেঁচে থাকলেন এতদিন হাত কেটে দিত তার। মানে দর্শক বন্ধুরা, আপনারা না এলে নিজের চোখে না দেখে বুঝতে পারবেন না যে কেমন বানিয়েছেন তাজমহলটা। দারুণ, অসাধারণ। আমি যেই টিকিটটা কেটেছি মনে হচ্ছে সেই টিকিটটা এই অনুযায়ী পার্কের, মানে এই যা সুন্দর দৃশ্য আছে এই অনুযায়ী কিচ্ছু না। তো হুবহু তাজমহলের মতনই। আরও অনেক কিছু দেখাবো, চলুন। দর্শক বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর একটা জিনিস, যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
দর্শক বন্ধুরা, এবার আমরা চীনের প্রাচীর চলে এসেছি। তো চীনের প্রাচীর আপনাদেরকে দেখাবো, চলুন। চীনের প্রাচীর, গ্রেট ওয়াল অফ চায়না যে প্রাচীর, সেটা আপনাদেরকে দেখাতে চলছি। কিন্তু ওটা আসলটা না, এটা বানানো হয়েছে। হ্যাঁ, আসলটা এর থেকে বড়, যার মধ্যে দিয়ে 6টি ঘোড়া একসাথে পেরোতে পারে।
मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আচ্ছা, তবে খুব সুন্দর বানানো হয়েছে।
এই আমরা চায়নার প্রাচীর দিয়ে পথ অতিক্রম করছি। অনেক উঁচু পাহাড়ের ওপর দিয়ে চায়নার প্রাচীরটি, যেটা আপনারা দেখেই বুঝতে পারছেন, খুব বড় বড় পাহাড়। আর এখানে নায়ক নায়িকারা সব আসছে শুটিং করার জন্য। চীনের প্রাচীরে এসে একটু ঠান্ডা আবহাওয়া পেলাম, একটু বসে শান্তি ফিল করছি। উফ, এমন হচ্ছে গরম, আবার রোজা রেখে। তো বন্ধুরা, আপনাদের জন্য আমি কষ্ট করে এই ভিডিওগুলো বানাই। যদি আমাদের দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইবে গিয়ে বেল আইকনে গিয়ে নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে পরবর্তীতে কোনো নতুন কোনো ভিডিও আমি যদি ছাড়ি তাহলে সেটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ির মধ্যে পৌঁছাবে। তো চলুন, বাকি কি কি আছে ইকো পার্কের ভেতরে, কি কি বানানো হয়েছে সেগুলি আপনাদেরকে আমি আবার দেখিয়ে দিচ্ছি। ভিডিওতে আরেকবার বলে দেয়, এটা কি কিসের প্রাচীর এটা? Thank you. চিনে একটি ঘর, চীনের রাজার, এটা চীনের রাজার বাড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে রোম সাম্রাজ্যের ক্যালেসিয়াম, মানে বলতে গেলে এক প্রকার মরণ খেলা, যেখানে একটি সিংহর সাথে মানুষের লড়াই লাগিয়ে দেওয়া হতো আর সবাই চারিপাশে রাউন্ড দিয়ে বসে থেকে খেলাটি দেখতো। তবে দর্শক বন্ধুরা, এগুলি অনেক বড় বড় হিস্টোরি আছে, এগুলি এখন শোনাতে গেলে অনেক সময় লেগে যাবে। এরপর আমরা আরব কান্ট্রির রাজাদের একটি রাজপ্রাসাদ দেখব, মানে রাজপ্রাসাদ তো না, বলতে পারেন জাদুঘর এখন হয়ে আছে। তো ওটা আরবের জর্ডানে অবস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন। তো রাজার ওখানে যাবতীয় আসবাবপত্র রাখা ছিলেন। চলুন ভেতরে ঢুকে দেখে নিই কী কী রাজার আসবাবপত্র আছে।
দর্শক বন্ধুরা, এবার আমরা চলে এসেছি এই মূর্তিগুলোর সামনে। অনেক বড় বড় বৃহৎ আকারের মূর্তি বানিয়েছেন। এটার কোন দেশের মূর্তি বা কি আছে আমি অতটা জানি না, কমেন্টের মাধ্যমে আমাকে জানান।
এটা কি আছে আমি বলবো না, এটা আপনারাই বলবেন দর্শক বন্ধুরা।
তো দর্শক বন্ধুরা, এবার আমরা শেষে চলে এসেছি ব্রাজিলের স্ট্যাচু দেখতে। তো ব্রাজিলের স্ট্যাচুটিও বৃহৎ আকারের বানিয়েছেন, কিন্তু আমাদের পৃথিবীর বুকে সবথেকে বড় স্ট্যাচু আমাদের ভারতবর্ষেই আছে। তো দর্শক বন্ধুরা, ফাইনালি আমি এবার ইফতার করতে বসে গেছি। আর ইফতার করার পর আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য আমরা অনেক কষ্ট করে একটি ভিডিও বানাই, এবং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে এরপর পরবর্তী ভিডিওতে।